ভালো হয়েছে তোর মতো গান গেছে চাষি দিছে না।
বড় মাছ নাকি? তা দেখি আগে। নদীর পাঙ্গাস নাকি? রুই কত চলে?
চারশো বিশ টাকা আর তিনশো আশি।
আগে চিংড়ি নেই, চিংড়ি ভালো কোনটায়? কত? হ্যাঁ, তারপর সাত সাত আট কেজি হবো, সাত আট কেজি। ছয়শো টাকা হবো? ছয়শো হলে হাফ কেজি দেন, দেন দেওয়া যায়নি। হ্যাঁ, তিনশো তিনশো বিশ টাকা রাখা যাবো হাফ কেজি? ও তো আপনার দামই হইলো। না না, বিশ টাকা দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি টাকা কিনা ভাই, বাকি দেন মাত্র বইছি ভাই।
দেন। এ পাঙ্গাস ই কত ভাই, ওজন কিরকম হবে? না বলছি কি ওজন কত হবে তাই বলতেছি।
এটা আমি গান আছে, এটা দিয়ে জিগান লাগতো না, এটা না জিগান এটাও।
এটা স্যার আড়াইশো টাকা কেজি চাইতেছে, চাইতেছে কম বেশি হবে আর কি। নিবেন? আমাকে বাড়িতে পাঙ্গাস খায় না। আর কি মাছ খাবেন? হ্যাঁ হ্যাঁ, না না, কি আর কি মাছ? মাগুর। কি মাছ খেতে মন চায় কন না? পুঁটি মাছ বেগুন দিয়ে ছোট ছোট চচ্চড়ি করে ভালো লাগে। দেই দিগাই। কত পুঁটি কত? দুইশো বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় না? দেড়শো করে রাখেন। হ্যাঁ, এক কেজি নেই, দেড়শো রাখেন।
আমি দোষ করছি কি কোন? আমি কি দোষটা করছি আপনারা কোন?
এই এ পুঁটি কত দেওয়া যাবো?
এটা দুইশো করে বেশি স্যার।
দেড়শো রাখেন, এক কেজি নেই।
স্যার আপনি নাপটা দেন আমার, আমি আমি দেই আমি দেই আমি দেই আপনার এক কেজি মাছ,
না না, দেড়শো নেব। না না, আমি এক কেজি না, দেড়শো টাকা দিলে দেবো। দেড়শো দেড়শো।
আমি দেই এক কেজি মাছ করে বাড়াই দিব আপনার আমি।
না না, দেড়শো টাকাই দেবো।
বাবা না বাবা, এটা দুশো করে বেচছে, আমরা পয়সা পড়তাম, আমরা ডগ ডাক করে একটু দেই।
না না, কই লাভ নাই।
এই যে আপনি দিয়ে আমি
দে না, দাই করেন, দেড়শো টাকা দেবো।
নিতে না সারাদিন ওই নেন বাবা, এই দেন এই দেন খুশি হয়েছেন আপনি?
পুষাপুষি নাই।
বাবা নিতে না, নিতে না বাবা, আমি দিয়ে দিছি ওই দরকার আর
না না, দিতে পারতাম না, ষাট টাকা দিলাম।
না বাবা, বাবা না বাবা বাবা
না না না, দুশো টাকা দিতে পারতাম না রে ভাই, তাহলে দরকার নাই,
আমি দিয়ে তাই নিয়ে নেন, এই যে দেখেন কইলাম, এই দেখেন দেখেন কইলাম, মাথা কালারটা দেখেন, মাথা নাপটা দেখেন।
দরকার নাই, দরকার নাই। এই নেন, সত্তর টাকা দিলাম, ধরেন
আর দশ টাকা দিব আমি, এক কেজি ছয় দিব আপনারা।
ধরেন ধরেন ধরেন। আবার মাছ কমান কে?
দুইশো টাকা কালার মধ্যে দিয়ে বেকারটা করতাম না, আগে ওই পুরো লই আড়াইশো করলাম, আড়াইশো করলাম, তিনশো করেছে।
কত টাকা? হয়ে গেল। কোন দুই খান দশ টাকার নোট দিছি তো, পড়ছে নাই দেখেন, দুই খান দশ টাকার নোট দিছি, ওই যে নিচে পড়ছে।
ধরেন দিন, আমি ভিডিও করতেছি। এই ধরেন, এটা খোলেন, এটা ভিডিও করে আবার ছাড়বো। পুঁটি মাছ, চিংড়ি মাছ। হুম, দেন আমার কাছে দেন। ইলিশ তো আছেই। ছোট মাছ আর কিছু খাবেন? বাজে টাজে আর কিছু মাছ খাবেন না তাই কন? হ্যাঁ, তেলাপিয়া নেবো বড় একটা, ভেজে খাবে না? না না, এটা তো আছেই, একটা তেলাপিয়া নেই বড় দিয়ে ভেজে খান জন্য। আপনি তো মাছ খান। আসেন, একটা মাছ নেই বড় দিয়ে, তেলাপিয়া ভেজে দেবেন এখন।